সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, H S C ভূগোল প্রথম পত্র তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন চ্যাপ্টার। এই চ্যাপ্টার আজকে আমার নতুন করে আর প্রথম ক্লাস। আলোচ্য বিষয় হচ্ছে নদী। এই নদী সম্পর্কিত আমি অনেকগুলো এখানে আলোচনা দিব, তবে নদীর প্রারম্ভিক যে আলোচনাগুলো আছে রিভার সিস্টেমে, আজকে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আলোচক হিসাবে আমি আছি মোহাম্মদ আকবর আলী। নিচে আমার Md Akbar Ali লেখা আছে, ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা আলোচনার চেষ্টা করি, যেহেতু নদী সম্পর্কিত আলোচনা, নদীর যে সিস্টেমগুলো আছে সেগুলো। প্রথমে আসো যে আসলে নদী বলতে আমরা কি বুঝি। River, what is river? উঁচু পর্বত বা মালভূমি থেকে বৃষ্টি, প্রস্রবণ, হিমবাহ বা বরফ গলা পানিতে সৃষ্ট কোনো জলধারা যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূমির ঢাল বরাবর প্রবাহিত হয়ে সমভূমি ও নিম্নভূমির উপর দিয়ে বয়ে গিয়ে অবশেষে কোনো বিশাল জলাশয় বা হ্রদ অথবা সমুদ্রে পতিত হয়, তখন তাকে নদী বলে। অর্থাৎ একটা নদী কাকে বলবে? যখন কোনো পার্বত্য ভূমিতে বা কোনো মালভূমি থেকে বা উষ্ণ প্রস্রবণ থেকে অথবা বরফ গলা পানি থেকে অথবা হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূমির ঢাল বরাবর, বিশেষ করে এই যে ভূমির ঢাল বরাবর কি হবে, সমভূমি অথবা নিম্নভূমির মধ্য দিয়ে বয়ে গিয়ে অবশেষে কোনো বিশাল জলাশয়, বিশেষ করে সমুদ্রে পতিত হয়, তখন তাকে আমরা কি বলি? নদী বলে থাকি। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে নদীর উৎস, সোর্স অফ রিভার অথবা রিভার সোর্স বলতে আমরা কি বুঝি? এক কথায় যে স্থান থেকে নদীর উৎপত্তি হয় বা জন্ম হয় তাকে উৎসস্থল বা নদীর উৎস বলা হয়। কি বলা হচ্ছে? যে স্থান থেকে নদীর উৎপত্তি হয় বা জন্ম হয় তাকে উৎসস্থল বা নদীর উৎস বা সোর্স বলা হয়। এটা যে সোর্স, অর্থাৎ নদীর যে পার্বত্য অঞ্চল থেকে যেখান থেকে উৎপত্তি লাভ করলো সেটাই তার উৎসস্থল। তাহলে আমরা নদী বলতে কি বুঝাই, নদীর উৎস কি সেটা বুঝলাম। এরপর পরবর্তীতে চলে আসি এবার পর্যায়ক্রমে আমি অনেকগুলো কথা এখানে আলোচনা করব, যেটা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নদী সম্পর্কে পড়ার আগে, বিশেষ করে এস্টুয়ারি অর্থাৎ নদীর মোহনা। নদীর মোহনা বলতে আমরা কি বুঝি? নদী যেখানে বড় জলাশয় বা হ্রদ অথবা সমুদ্রের সাথে মিলিত হয় সেই স্থানকে মোহনা বলে। তাহলে এই যে বিশেষ করে এই যে পার্বত্য অঞ্চল থেকে নদী উৎপত্তি লাভ করে সমভূমি নিম্নভূমির মধ্য দিয়ে, পার্বত্য অঞ্চল হয়ে নিম্নভূমির মধ্য দিয়ে যে স্থানে মানে সাগরের সাথে মিলিত হয়, যে স্থানে সাগরের সাথে মিলিত হয় এটাকেই বলা হয় এস্টুয়ারি বা নদীর মোহনা। তাহলে নদীর এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো একটা নদী চলে আসছে সমভূমির মধ্য দিয়ে বা নিম্নভূমির মধ্য দিয়ে, এখানে যে এই সমুদ্রের এখানে এসে মিলিত হয়েছে, এই স্থানটাই মূলত নদীর মোহনা। এবার আসো দোয়াব বলতে কি বোঝায়, এই প্রশ্নটা প্রায়ই দেখা যায়, তোমাদের প্রশ্নে এসেছে। দোয়াব, what is দোয়াব? দোয়াবটা কি? দোয়াব হচ্ছে দুই নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। সহজভাবে লেখা, দুই নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। দেখো এখানে একটা নদী বয়ে গেছে, এখানে একটা নদী বয়ে গেছে, এখানে কিন্তু একটা ভূমিরূপ রয়ে গেছে। এটা একটা মধ্যবর্তী, এই যে দুইটা নদীর মাঝখানে একটা ভূমিরূপ রয়ে গেছে, একটা ভূমি রয়ে গেছে। এই ভূমিটাকেই সাধারণত নদীর কি বলা হয়? দোয়াব বলা হয়। তাহলে আমরা দোয়াব বুঝলাম, সহজ ব্যাপার। এবার নদীর সঙ্গম বা কনফ্লুয়েন্স বলতে আমরা কি বুঝি? নদী সঙ্গম বা কনফ্লুয়েন্স বলতে আমরা বুঝি দুই বা ততোধিক নদীর মিলন স্থলকে বলে নদী সঙ্গম। দুই বা ততোধিক নদীর মিলন স্থানকে নদী সঙ্গম বলে। এখান থেকে একটা নদী এদিকে চলে গেছে, আর এখান থেকে একটা নদী একে আসছে, এই জায়গায় এসে দুইটা নদী একত্রে মিলিত হয়েছে। এই দুইটা নদীর যে মিলন স্থল, এটাকে সাধারণত নদীর সঙ্গম বলা হয় বা কনফ্লুয়েন্স বলা হয়। এবার আসো উপনদী এবং শাখা নদী সম্পর্কে একটু আলোচনায় আসি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। উপনদী এবং শাখা নদী এগুলো কি? উপনদী বলতে কি বোঝায় আমরা একটু বইয়ের ভাষায় আসি। নদী উৎস থেকে সৃষ্টি হয়ে নদী যখন অন্য কোনো নদীতে গিয়ে মেশে তখন তাকে উপনদী বলে। যদি আরো সহজ ভাষায় বলতে চাই তাহলে যে অপ্রধান নদী প্রধান নদীতে মেশে তাকে উপনদী বলা হয়। যেমন গঙ্গার উপনদী হচ্ছে যমুনা। সহজ কথা হচ্ছে যে এই যে ট্রিবিউটারি বা উপনদী, মূল এটা হচ্ছে কিন্তু মেন রিভার, এটা হচ্ছে মূল নদী।
এটা মূল নদী। আর কোনো উপর স্থান হইতে, উচ্চ স্থান হইতে পাহাড়ি অঞ্চলে বা উৎস থেকে এই নদীটা বয়ে যেয়ে যদি এই নদীর সাথে কোনো মূল নদী অন্য কোনো নদীর সাথে মিলিত হয়, তবে এই যে নদীটা দেখলাম এই নদীটাকে সাধারণত উপনদী বলা হয়। উপনদীর বৈশিষ্ট্য হচ্ছে এই উপনদী কিন্তু উপনদীর পানি, উপনদীর যে জলধারা, এই জলধারা কিন্তু মূল নদীতে এসে পড়ে। মূল নদীতে কিন্তু এই উপনদীতে জল যায় না। এটা জোয়ার ভাটা বা অন্য সেটা ভিন্ন জিনিস, কিন্তু মূলত এই নদী থেকে, এই উপনদী থেকে জলধারা সমুদ্রে এসে পতিত হয় বা অন্য কোনো বড় নদীতে এসে পতিত হয়। তাহলে ট্রিবিউটারি আমরা বুঝলাম। এবার যদি আমরা শাখা নদী আসি, উপনদী তো আমরা এখানে বসেছি যে উপনদী এবং শাখা নদী, এখানে আসলে দুইটা জিনিস আমি দেওয়ার চেষ্টা করেছি, একটা উপনদী আর একটা শাখা নদীর মধ্যে পার্থক্য কি। বলছে গৌণ ঢাল বরাবর যেসব ছোট ছোট নদী প্রধান নদীতে এসে মিলিত হয় সেই সব নদীকে উপনদী বলে। হ্যাঁ, যে নদী সাধারণত এখানে দেখেন এই উপনদী, এটা তো আগেই বললাম, এটা হচ্ছে উপনদী মূল নদীর সঙ্গে মিশেছে। আর শাখা নদী যে নদী প্রধান নদী থেকে উৎপন্ন হয়ে ওই নদীতে কিংবা অন্য কোনো নদীতে অথবা সমুদ্রে মিলিত হয় তাকে শাখা নদী বলে। তা সাধারণত তাহলে এই যে এটা আছে, এটা একটা হচ্ছে ট্রিবিউটারিজ আর একটা হচ্ছে একটা হচ্ছে ডিস্ট্রিবিউটারিজ। অর্থাৎ মেন রিভার যদি এই ডিস্ট্রিবিউটারিজ আর একটা নদী যদি উৎপত্তি লাভ করে এখান থেকে, এবং এই মূল নদী থেকে যে পানি প্রবাহিত এই নদীর ভিতরে মাধ্যমে হয়, সেটা হচ্ছে শাখা নদী। তাহলে মূলত ট্রিবিউটারি এবং ডিস্ট্রিবিউটারিজ এর মধ্যে পার্থক্য যে অন্য কোনো উৎসস্থল থেকে নদী উৎপত্তি লাভ করে মূল নদীর সঙ্গে যেটা মিলিত হয় সেটা উপনদী, আর মূল নদী থেকে উৎপত্তি লাভ করে যদি সেটা অন্যদিকে চলে যায় যে সেটা হচ্ছে এবং পানি বহন করে নিয়ে যায় সেটাকে হচ্ছে শাখা নদী বলা হয়। তাহলে উপনদী এবং শাখা নদী সম্পর্কে একটু জানলাম। এরপরে আসো জল বিভাজিকা, যেটাকে ওয়াটারল্যান্ড বলা হয়। জল বিভাজিকা কাকে বলে? ওয়াটারল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। জল বিভাজিকা বলতে কি বোঝো? বিভাজিকা মানে কি? পার্থক্যকারী। জল বিভাজিকা মিন্স পার্থক্যকারী, পানির পার্থক্যকারী। বলছে পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী গোষ্ঠী বা নদী অববাহিকা পরস্পর থেকে যে উৎসভূমি দ্বারা পৃথক হয় তাকে জল বিভাজিকা বলে। উদাহরণ মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত। ব্যাপারটা হচ্ছে যে এখানে আমাদের কতগুলো নদী আছে, এই যে একটা পর্বত ধরো, এখানে একটা পর্বত, এখানে মাঝে একটা নদী বয়ে গেছে। এই যে একটা পর্বত, এই একটা পর্বত, এই দুইটা পর্বত দ্বারা এই নদীটা কিন্তু, এই নদীর জলটা বিভাজিত হয়েছে। এটাই কিন্তু ওয়াটারল্যান্ড, এটা ওয়াটারল্যান্ড। আর এটা কিন্তু মাউন্টেন, এই একটা মাউন্টেন, এই মাউন্টেন, এই যে উচ্চভূমিটা রয়ে গেছে, এই উচ্চভূমিটাই হচ্ছে সাধারণত জল বিভাজিকা, মানে হোয়াইট ডিভাইডেড বা ওয়াটার ডিভাইডেড, অর্থাৎ এখানে মূলত ওয়াটারল্যান্ড বলা হয় একে। এবার আসো, নদী অববাহিকা বলতে আমরা কি বুঝি? নদী অববাহিকা, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে নদী অববাহিকা, রিভার বেসিন। নদী অববাহিকা কাকে বলে? নদী অববাহিকা বলতে আমরা কি বুঝি? বলা হচ্ছে যে একটি প্রধান বা মূল নদীর সম্পূর্ণ গতিপথে বহু উপনদী এসে মিলিত হয়। এই যে বহু উপনদী এসে মিলিত হয় নদীর সাথে, আবার মূল নদী এবং উপনদী থেকে বহু সংখ্যক শাখা নদী নির্গত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। অর্থাৎ মূল নদীর থেকে কিছু কিছু নদী উপনদীর শেষে এই মূল নদীর সঙ্গে মিলিত হয়, আর কিছু কিছু নদী বেরিয়ে যেয়ে শাখা নদীর উৎপত্তি করে থাকে, ছড়িয়ে থাকে। একটি প্রধান বা মূল নদী তার উপনদী এবং শাখা নদী সহ যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়ে থাকে, সমুদ্রে পতিত হয়, সেই সমগ্র অঞ্চলকে উক্ত নদীর অববাহিকা বলা হয়। তাহলে আমরা এখানে মূলত এখানে রিভার বেসিন বলতে এই যে মূল নদী, তার উপনদী, তার শাখা নদী সহ এই যে ব্যাপক অঞ্চল এসে যে কোথায় মিলিত হয়েছে, মূলত এই সমুদ্রে মিলিত হয়েছে, এই সমুদ্রে মিলিত হয়েছে। তাহলে এই যে ব্যাপক অঞ্চল, এই ব্যাপক অঞ্চলটাকে আমরা নদী অববাহিকা বলে থাকি। এখানকেও একটা চিত্র দেওয়া আছে, একটা নদীর এই যে অববাহিকা, এখানে সম্পূর্ণটা এই যে মূল নদী, তারপরে এই যে শাখা নদী, তারপরে এই যে নিম্ন প্রবাহ, যাই হোক এখানে এইগুলো আছে উপনদী, এইটা হচ্ছে শাখা নদী, এগুলো শাখা নদী হয়ে গেছে, এখানে সাগরে মোহনা এসে মিলিত হয়েছে। তাহলে আমরা এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে আমরা অববাহিকা বেসিন বা রিভার বেসিন বলে থাকি। এবার আসো রিভার বেসিন কি সেটাও বুঝতে পারলে। এবার আসি ছোট নদী কাকে বলে। ছোট নদী বলে তোমাদের বইয়ে একটা কথা আছে, ছোট নদী বলতে আমরা কি বুঝি? বড় নদী আর ছোট নদী। যেসব নদী উপনদীতে মিলিত হয় তাকে ছোট নদী বলে। যেমন ধলেশ্বরী নদী হতে বুড়িগঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, আবার বুড়িগঙ্গা নদী ধলেশ্বরী নদীতে পতিত হয়েছে।
যাই হোক, সেটা বেঁকে যে এটা পতিত হতেই পারে। এখানে বলা হচ্ছে যে এটা যদি ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদ, আর এখানে এই যে পদ্মা নদী, ঠিক না, পদ্মা নদী, এখানে আবার এখানে যমুনা নদী। এখানে অনেক সময় যে কি হয়েছে, এখানে যে উপনদীগুলো মূল নদীর সঙ্গে মিলিত হয়, যে উপনদীগুলো মূল নদীর সঙ্গে মিলিত হয়, এই যেমন মেঘনা এসে পদ্মার সঙ্গে মিলিত হয়েছে এখানে, ঠিক আছে না, এটা মেঘনা নদী নাম ধারণ করেছে, এখানে মিলিত হয়েছে মেঘনার সাথে, তাহলে এটা উপনদী। আর এই উপনদীর সাথে যদি অন্য কোনো নদী এসে মিলিত হয়, এইটা এই যদি মিলিত হয়, এইটা হচ্ছে ছোট নদী। তাহলে অন্য উপনদীর সাথে যদি কোনো নদী মিলিত হয়, সেই নদীটা হবে সাধারণত মানে উপনদীর উপনদী যদি থেকে থাকে, সেটাই হচ্ছে ছোট নদী। তাহলে আমরা ছোট নদী বলতে কি বোঝাই সেটা বুঝলাম। নদী উপত্যকা, যেটাকে রিভার ভ্যালি বলা হয়, এখানে তোমাদেরকে ভি আকৃতির উপত্যকা, ইউ আকৃতির উপত্যকা, আই আকৃতির উপত্যকা ইত্যাদি পড়ানো হয়েছে। এখন উপত্যকা বলতে আমরা কি বুঝি? বলছে নদীর এক তীর থেকে অপর তীর পর্যন্ত একটি রেখার দ্বারা যুক্ত করলে যে পার্শ্বচিত্র গড়ে ওঠে তাকে নদী উপত্যকা বলা হয়। এই যে একটা নদী আছে, এই নদীটা তলদেশ বরাবর যদি আমরা এইভাবে দাগ, মানে এই তীর থেকে এই তীর পর্যন্ত আসি, মানে একটা রেখা দ্বারা যুক্ত করি এক তীর থেকে অপর তীর পর্যন্ত, দেখো ভি আকৃতি বিশিষ্ট একটি চিত্র, পার্শ্বচিত্র গড়ে উঠবে। তাহলে এইটা হচ্ছে ভি আকৃতির উপত্যকা, যে মানে এই তীর থেকে এই তীর পর্যন্ত যদি আমরা রেখা দ্বারা সংযুক্ত করি তলদেশ বরাবর, মানে খাত বরাবর, তাহলে যে আকৃতিটা, যে পার্শ্বচিত্রটা পাওয়া যাবে সেটাই কিন্তু মূলত নদী উপত্যকা। ক্লিয়ার? অথবা আর সংকীর্ণ নিম্নভূমির মধ্য দিয়ে যখন নদী প্রবাহিত হয় তখন তাকে বলে নদী উপত্যকা। এখানে এইটা একটা নদী উপত্যকা, এই যে নদী বয়ে যাচ্ছে যে খাত দিয়ে, এগুলো সবই নদী উপত্যকা বুঝি। ক্লিয়ার? এবার আসো নদী গর্ভ বা নদী তট বলতে আমরা কি বুঝি। নদী গর্ভ খুবই সহজ সহজ কথা এখানে আছে। দেখো এখানে নদী গর্ভ বা তলদেশ, নদীর তলদেশ বলতে কি বোঝায়? নদী উপত্যকার তলদেশকে বলা হয় নদী গর্ভ বা নদীর তট। এখানে একটা নদী দেওয়া আছে, পাহাড়ি অঞ্চল, এটা পাহাড়ি অঞ্চল, মাঝখানে নদী বয়ে গেছে। এই যে তলদেশ, এই যে নদীর যে তলদেশ, এটাকেই বলা হয় নদী গর্ভ বা নদীর তট।
এবার আসো খাড়ি বলতে আমরা কি বুঝি। এখানে আরো একটা কথা আছে, খাড়ি। খাড়ি বলতে আমরা কি বুঝি? বলছে নদী ও সমুদ্রের মিলনস্থলে নদীর মোহনা যথেষ্ট গভীর, উন্মুক্ত, প্রশস্ত আকৃতি বিশিষ্ট হলে তাকে খাড়ি বলা হয়। ঠিক আছে, নদীর মোহনা যদি সেটা প্রশস্ত হয়, উন্মুক্ত হয়, গভীর হয়, তবে এইটাকে নদীর খাড়ি বলা হয়। ঠিক আছে। উদাহরণ, ওব নদীর মোহনায় সংশ্লিষ্ট খাড়িটি পৃথিবীর দীর্ঘতম খাড়ি। এছাড়াও আমাজন, টেমস, ফোর্ট প্রভৃতি নদীর খাড়ি ও অন্যান্য উল্লেখযোগ্য খাড়ির উদাহরণ। খাড়ি হলো প্রায় আবদ্ধ উপকূলীয় জলাশয় যার সাথে উন্মুক্ত সাগরের যোগাযোগ রয়েছে। এই যে জলাশয়গুলো দেখছি আমরা, যে এটা আসলে আমাদের যদি বঙ্গোপসাগরের কথা ধরি, এটা সুন্দরবন ধরি, তাহলে সুন্দরবনের নিকটে অনেক সংখ্যক খাড়ি রয়ে গেছে। এর মাধ্যমে সমুদ্রের লবণাক্ততা নদীবাহিত পানি দ্বারা হ্রাস পায়। এখানে এই যে নদীবাহিত পানি আসে, এটা কিন্তু বেশি লবণাক্ত না, কিন্তু সমুদ্রের পানি লবণাক্ত। এই জন্যে এই খাড়ি থেকে যে পানিটা আসে নদী মুখ দিয়ে যখন সাগরে মিলিত হয়, এই জায়গাটায় সাধারণত সমুদ্রের লবণাক্ততা অনেকটা কমে যায়। তাহলে আমরা খাড়ি বুঝলাম। এরপরে আসো, এইখানে আরো একটি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা আছে নদ আর নদী বলতে আমরা কি বুঝি। নদ আর নদী বলতে আমরা কি বুঝি? দেখো, যে জলস্রোত কোনো পর্বত, হ্রদ, প্রস্রবণ ইত্যাদি জলধারা হতে উৎপন্ন এবং বিভিন্ন জনপদের উপর দিয়ে প্রবাহিত হয়ে অন্য কোনো জলাশয়ে পতিত হয় তাকে নদী বলা হয়। যেমন মেঘনা, যমুনা, কুশিয়ারা ইত্যাদি নদী। আর যখন কোনো নদী হতে কোনো শাখা নদীর সৃষ্টি হয় না তখন তাকে নদ বলা হয়। যেমন কপোতাক্ষ, ব্রহ্মপুত্র, নীল নদ ইত্যাদি। অর্থাৎ যে নদীর শাখা প্রশাখা আছে, যে জল মানে জল কি বলে জলধারার শাখা প্রশাখা আছে, মূল যে শাখা প্রশাখা আছে সেটাকে নদী, আর যে জলধারার শাখা প্রশাখা নেই সেটাই হচ্ছে নদ। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আছে। এখানে দেখো, যখন কোনো জলস্রোতের নামের শেষে আকার কিংবা ইকার থাকে না তাদের নদ বলে। যেমন তুরাগ, এই যে তুরাগ নদীর কথা বললাম, তুরাগের শেষের গোয়াতে কিন্তু আকারও নেই আর তারপরে ইকারও নেই। কপোতাক্ষ ক্ষীয়তে কিন্তু আকারও নেই, ইকারও নেই। ব্রহ্মপুত্রতে কিন্তু পুত্রতে আকারও নেই, এই তয়রাফলাতে আকারও নেই, ইকারও নেই। নীলের লতে কিন্তু আকারও নেই, ইকারও নেই। বালু নদী আকারও নেই, ইকারও নেই। সাঙ্গু নদী রসুকার আছে কিন্তু আকারও নেই, ইকারও নেই আছে। এই প্রভৃতি নদ নামে পরিচিত। তাহলে আকার ইকার না থাকলে সাধারণত এটাকে আমরা উপনদী হিসেবে ধরতে পারি। এখানে অবশ্য অনেকটা ভাষাগত যদি ভাবে আসি, নদ হচ্ছে পুংলিঙ্গ ধরা হয়, নদী হচ্ছে স্ত্রীলিঙ্গ ধরা হয়। এইভাবে আমরা নদ নদীর পার্থক্য করতে পারি।
এইবার দেখো আমরা কিছু গুরুত্বপূর্ণ নদীর, বাংলাদেশ এবং বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ নদীর যে উৎপত্তি স্থল বা উৎসস্থল, সোর্স, সেটাকে আমরা উল্লেখ করব। এখানে বাংলাদেশের একটা চিত্র দেওয়া আছে। বাংলাদেশের এইটা হচ্ছে এই যে গঙ্গা নদী, গঙ্গা থেকে এসে এখানে এটা পদ্মা নদী নাম ধারণ করছে, পদ্মা। তারপরে এটা কিন্তু এটা যমুনা নদী। তারপরে এর পাশটা যেটা, এটা চলে ব্রহ্মপুত্র, প্রধান ব্রহ্মপুত্র চলে গেছে এইভাবে। তারপর রাজশাহী এখানে তিস্তা নদী আছে, এখানে মেঘনা নদী আছে। এইসব নদীগুলো তো। আর চট্টগ্রামে বিশেষ করে এখানে কি আছে, কর্ণফুলী আছে, সাঙ্গু আছে, হালদা নদী আছে, এই নদীগুলো আছে। তাহলে আমরা দেখি পদ্মা নদীর হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন লাভ করেছে। এইখান থেকে হিমালয় পর্বত নেপালের উপরে আছে, এখান থেকে এসে এইভাবে লাভ করেছে। মেঘনা নদীর উৎস আসামের লুসাই পাহাড়, যমুনা নদীর উৎস কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে, ব্রহ্মপুত্র তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস হ্রদ থেকে, কর্ণফুলী আছে মিজোরামের লুসাই পাহাড় থেকে, করতোয়া আছে সিকিমের পার্বত্য অঞ্চল থেকে, এই যে সিকিম এই এখানে চলে আসছে। তারপরে আসছে সাঙ্গু, এটা চট্টগ্রাম অঞ্চলে, মিয়ানমার বাংলাদেশ সীমা আরাকান পাহাড় থেকে উৎপন্ন লাভ করেছে। হালদা আছে খাগড়াছড়ি বাদানাতলি পর্বত শৃঙ্গ থেকে লাভ করেছে। তিস্তা আছে সিকিমের পর্বত অঞ্চল থেকে আসছে। তাহলে আমরা এখানে এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে নদীর উৎসস্থল বা উৎপত্তি স্থলগুলো নাম। এবার আমরা বিশ্বের কয়েকটি নদীর উৎপত্তি স্থল সম্পর্কে একটু দেখি। আমার ক্লাসটা প্রায় শেষের দিকে, যাই হোক আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করলাম, যেমন গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন লাভ করেছে, নীলনদ ভিক্টোরিয়া হ্রদ থেকে লাভ করেছে, আমাজন নদী দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা থেকে আসছে, হোয়াংহো চীনের কুনকুন পর্বত থেকে আসছে, মিসিসিপি হোয়াংহো এটা তো চীনের, মিনো সোটা হ্রদ থেকে আসছে, তারপর দানিউব উৎপত্তি লাভ করেছে ব্ল্যাক ফরেস্ট থেকে, এবং মারে ডার্লিং তারপরে কমিয়াসকো থেকে উৎপত্তি লাভ করেছে। তাহলে আমরা কিন্তু এখানে নদীর উৎপত্তি স্থলগুলো আমরা জানতে পারলাম। Thanks for watching my presentation. আমার এই ক্লাসটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।